একটা ছোট্ট ভিডিও করব, বড় ভিডিও আমার এই ফোনে এখন নিচ্ছে না, কিছু একটা অসুবিধা হয়েছে নিশ্চয়ই। যাই হোক, অসুবিধা হলেও যেহেতু সবসময় মুখ বইতে থাকি, আর মুখ বইতে নিয়েই মানে মুখ বইটাকে নিয়েই আমার কাজ। বাজার থেকে আমগুলো এনেছিল, কাঁচা আম, পেকে গেছে। আর এই পাকা আমের যে মিষ্টি, মধুও হার মানবে। কিন্তু আমি একটু আচার করব। আচার করব বলতে আমের আচার নিশ্চয়ই একটু অন্যরকম থাকবে, কারণ রীতার রান্নাঘরের যে কোনো জিনিসই কিন্তু অন্যরকম। কারণ কারোর থেকে নকল করে বা ইউটিউব দেখে কোনো না, মানে আমি এই ভিডিও করি না, এই ভিডিও করা পুরোটাই আমার কিন্তু অন্যরকম। যাই হোক, দেখবেন আর সময় করে অনেকেই আমার কাজকর্ম রান্না বান্নাতে খুশি হচ্ছে, উপকৃত হচ্ছে। আবার অনেকে দেখতে পাচ্ছে না, তাদের জন্য আমি একটা রান্না শেয়ার করে দেবো, সেইভাবেও চলে যাওয়া যাবে। আর আটিগুলো ফেলবো না, আটিগুলো দিয়ে আমি একটু চাটনি করে রাখবো, সুন্দর করে একটু চাটনি করে রাখবো। আর আচারটা কিভাবে করেছি, কেমনভাবে করেছি, রীতার রান্নাঘরে অবশ্যই পেয়ে যাবেন। আমি একটুখানি আজকে গুছিয়ে নিই, একদম খোসা শুদ্ধই কিন্তু রাখছি, কারণ খোসাগুলো এত নরম, এগুলোকে আর এ করবো না। আর আটির গা থেকেও খোসা আমি যেটুকু আম শ্বাস শুদ্ধ পাওয়া যায় সেটুকু কেটে রাখবো, তাহলে আমের যে থকথকে ভাবটা সুন্দর হবে। ভালো লাগে এই সকাল থেকে এই মুখ বইটা, এই চলমান যন্ত্র, এই মুখ বই, অনেক অজানা মানুষ চেনা হচ্ছে, তাদের কাজকর্ম দেখছি, ভালো লাগছে। ভালো লাগছে আমাদের মতন যারা সবসময় ঘরের কাজ নিয়ে, ঘর বলবো না, তারা বাইরের কাজও করে, কিন্তু কোনো এক সময় তাদের হয়তো একটা গুণ, মানে ভগবান তো সবাইকেই গুণ দেয়, গুণ দিয়েই পাঠান পৃথিবীতে, কিন্তু কোনো কারণে হয়তো সেগুলোকে আমরা ব্যবহার করতে পারিনি। এই মাধ্যমটা, এই মুখ বইয়ের মাধ্যমটা আমাদের সেই ব্যবহারটা করতে দিচ্ছে। এটা কিন্তু একটা ভালো দিক। তাই ভালো দিকটাকে নিয়ে আমাদের চলতে হবে, আমরা যাতে সবাই চলতে পারি, আর চলাটা খুব দরকার। এই যে আমি শ্বাসগুলো কেটে কেটে নিচ্ছি, দেখাতে পাচ্ছি নিশ্চয়ই, শ্বাসগুলো কেটে কেটে নিচ্ছি। ঠিক আছে, এইটুকুই থাক, কারণ আমার বললাম যে ভিডিও করতে করতে চলে যাচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোকে ক্লিয়ার করে করে আবার পরিষ্কার করতে হবে। তাহলে এইটুকুই রাখলাম। রীতার রান্নাঘরে অবশ্যই দেখবেন যে কিভাবে এই আমের আচারটা একটু করব।